আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিন্ন ভিন্ন ধর্মীয় একটি কাজ নিয়ে আসলাম। আজকে গ্রাফিতি আঁকবো ইনশাল্লাহ, মোবাইলে স্ক্রিনে গ্রাফিতি আঁকবো। এর আগে আমি রং নিয়ে নিলাম, দেখেন প্যালেট নাইফে রং সাদা এবং হলুদ কালার নিয়ে নিলাম। এটা মিশে লাইট ভার্সন করলাম, লাইট ভার্সন। দেখেন লাইট ভার্সন করার পর এটা জিনিসটা যেন ফুটে এরকম লিখতেছি। এই ব্রাশ হলো কিবি স্মাইলিংয়ের আর্টিস্ট ব্যান্ডের সেট। সেটের মধ্যে থেকে আমি একটা নিয়েছি। দেখেন এটা খওে উইসাম, খতে যেহেতু আপনাদের খওে উইসামের ক্লাস চলতেছে, খওে উইসামের ভিডিওগুলো দিতেছি, এই জন্য খওে উইসাম দিয়ে আমি গ্রাফিতি করতেছি। আশা করি এটা সকলের কাছে পরিচিত আছে যে বিভিন্ন আমরা জুলাই বিপ্লবের পর বিভিন্ন দেওয়াল গ্রাফিতি দেখেছি, দেওয়ালে বিভিন্ন শিল্প হরফের শিল্প দিয়ে আঁকা, এগুলো আমরা মোবাইলে কাভারে আঁকতেছি। দেখেন এটা স্যামসাং গ্যালাক্সি এই সেটের নাম। এই সেটে আমরা এই সেটের কাভারে আমরা কাজ করতেছি। দেখেন ফা গ্রাফিতি আহামর কোনো আহামরি কোনো কাজ না, আহামরি যে কঠিন তা মানে সুন্দর করে হরফগুলো উল্টা পাল্টা আঁকা বাঁকা এরকমভাবে সুন্দর সেটের মতো মিলাতে হবে সেট, যেন যেন জিনিসটা সুন্দর হয়। দেখেন আমি ঘুরে নিলাম, বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা কাজ করতে হবে। দেখেন আস্তে আস্তে একটি জবর দিয়ে দিলাম, এখন একটি নোক্তা দিয়ে দিলাম, কত কত দিয়ে দিয়ে বাসকলম দিয়ে। আজকে তুলিতে লিখতেছি। প্রাথমিক পর্যায়ে আপনারা বাসকলম দিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে মোটামুটি সব কিছু দিয়ে কাজ করতে পারবেন, আয়ত্তে এসে পড়বে আর কি। কিন্তু তার তুলির কাজ করতে হলে তুলি দিয়েও কাজ করতে হবে, কেননা তুলি আলাদা বাসকলম আলাদা। প্রাথমিক পর্যায়ে আপনার বাসকলম দিয়ে শিখতে হবে, কেননা এটা ট্র্যাডিশনাল আপনার যে আমাদের ঐতিহ্য, এটা বাসকলম অথবা নল খাগড়া এগুলো দিয়েই কাজ করা মানে হইতেছে ধারাবাহিকভাবে। আমাদের পূর্বপুরুষ যারা ক্যালিগ্রাফি করছেন আর যারা উস্তাদ ছিলেন তারাও এই বাসকলম দিয়ে লিখছেন। এখন তো আধুনিক মডার্ন হয়েছে, তার জন্য আমরা তুলি দিয়ে কাজ করি তার জন্য। দেখেন এই যে এখানে হার মতো করে দিলাম, হা বাম পাশে দেখেন ওইটা গোলের বাম পাশে ওখানে সিন সিনের মাথা দিয়েছে। এখন সুন্দর মানে একটু ভাবনা চিন্তা করে হরফগুলো বসাবেন, আন্দাজে বসাবেন না, ভাবনা চিন্তা করে মানে এখানে কি বসলে সুন্দর হবে, মানে এটা কি যাইতে পারে, মানে কোন হরফ এখানে দিলে মিলবে, ওইরকম ভাবে দিবেন। মানে এরকম মানে জগা খিচুড়ি মানে একটা আছে না সৌন্দর্য, সৌন্দর্য বর্ধিত যেন হয়, সৌন্দর্যর বাইরে যেন না হয়। এই দেখেন আমি একটা বার একটি স্ট্রোক দিয়েছি এখানে, এখন এখানে ইয়ার মতো একটি স্ট্রোক দেব। ইয়া ইয়া দেখছেন না, এই যে ইয়ার মতো, এই দেখেন ইয়া। বুঝতে পারতেছেন কিনা বোঝেন, আমার কথা বোঝা যায় কিনা এবং ভিডিও ভালোভাবে দেখা যায় কিনা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যেন আমি আরও ভিডিও আর কি সুন্দর করে করতে পারি অথবা তার কাজগুলো তাদের সহজ সরলভাবে বোঝানো বোঝাতে পারে, এটা আমাকে সহায়তা করবেন। এখন দেখেন দিওয়ানি জালির মতো ছোট ছোট ফোঁটা দিব, একটি চিকন একটা ব্রাশ তুলে নিলাম একটা, এখন ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম। যারা দিওয়ানি জালি দেখেছেন আশা করি বুঝতে পারতেছেন, দিওয়ানি জালির মতো এখানে ছোট ছোট ফোঁটা দিচ্ছে। আমি একটি লাইভে দেখেছিলাম বিভিন্ন ক্ষতের ক্ষতের বিষয়ে আলোচনা হয়েছে, এই লাইভটি দেখলে আশা করা যায় আপনারা বুঝতে পারবেন। ওখানে দিওয়ানি জালি, রোকা, নাস্ক, সুলুস, নাস্তা আলিক বিভিন্ন খত দেখানো হয়েছে, আশা করি দেখলে বুঝতে পারবেন। আপনার এই গ্রাফিতি করার আগে দেখে মনে হচ্ছে সহজ, কিন্তু গ্রাফিতি করতে হলে তার হরফগুলো পারফেক্ট হতে হবে। হরফ হরফ যত পারফেক্ট করবেন তার লেখা তত সুন্দর হবে। দেখেন এই যে এখন মাঝখানে মাঝখানে গোলের মধ্যে আমরা লিখব, মাঝখানে গোল যে এই গোলের ভিতরে আমরা লিখব। এই যে এখানে একটা আলিফ দিয়ে দিলাম, এই যে টান দিয়ে দিলাম। প্রথমে উপর বাস কলম দিয়ে লিখবেন। আমি বিভিন্ন হরফের যে এক একটা করে ভিডিও দিয়েছি এগুলো দেখে দেখে আশা করি প্র্যাকটিস করলে জিনিসটা আয়ত্তে এসে পড়বে। আর লেখা বোঝা যায় কিনা, কে কে কেমন শিখতেছেন এগুলো আমাকে একটু জানাবেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আমাকে নক দিয়ে তারা মেসেঞ্জারের মাধ্যমে দেখাতে পারেন কার লেখা কীরকম হচ্ছে একটু জানাবেন। তাহলে আমি আমার আগ্রহ বেড়ে যাবে যে আমার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, আমার ভিডিওর দ্বারা, আমার কাজকর্ম দ্বারা।
তাহলে আমি একটা আনন্দ পাবো, উৎসাহিত পাবো, উৎসাহিত হবো। আপনারা সাথে থাকবেন। এরকম যেন না হয় যে শুধু আমি একাই কাজ করতেছি, এরকম যেন না হয়। আপনারা জানাবেন বোঝা যাচ্ছে কিনা, কীরকম বুঝতেছেন, আমার কথা বুঝতেছেন কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো ক্যালিগ্রাফি বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তাও করতে পারেন। আমার যতটুকু জানা আছে ইনশাল্লাহ, শুধু আমার জন্য দোয়া করবেন। দেখেন এখানে মাঝখানে জবর, জের এগুলো বিভিন্ন হরফ দিয়ে দিচ্ছি। আর কেমন হচ্ছে জানাবেন, কেমন হয়েছে সম্পূর্ণ তো আপনাদের সামনেই করলাম। এখন এটার ভিতরে একটু অন্য ধরনের কালার দিচ্ছে, সবুজ কালার দিচ্ছে। দেখেন সবুজ কালার এখান দিয়ে দিচ্ছে যেন জিনিসটা সুন্দর হয়। সবুজ সবুজ কালার দিয়ে দিলাম আস্তে আস্তে। দেখেন এই যে কালার ফার মাথার উপরে দিয়ে দিচ্ছে সবুজ কালার। দেখেন আস্তে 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 আমরা ই করে দিচ্ছি, কালারিং করে দিচ্ছে যেন জিনিসটা সুন্দর হয়। সিন সিনের মাথার মধ্যেও কালার করে দিচ্ছে। এটা করতে হলে গ্রাফিতি আঁকতে হলে আপনার হরফ বিষয়ে ভালো ধারণা থাকতে হবে। হরফ যত পারফেক্টভাবে লিখতে পারবেন আপনার গ্রাফিতি তত সুন্দর হবে। আপনার হরফই মূল। আপনার যে কোনো খত শিখতে হলে আপনার হরফ হরফে সবসময় বেশি ফোকাস দিতে হবে। হরফ যত সুন্দর হবে তত মুরাক্কাব আপনার সুন্দর হবে, তত জুমলা যে বাক্য, একটা বাক্য যে থাকে ওটা সুন্দর হবে। দেখেন এখানে আলিফের মধ্যে আমি কালার করে নিচ্ছি তুলি দ্বারা। মাঝে মধ্যে একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, কেননা শুকিয়ে গেলে শুকিয়ে গেলে জিনিসটা সমস্যা হবে, ওটা আবার তারপিন দিয়ে এগুলো ওই করতে হবে ভিজে। ধারাবাহিকভাবে কাজ করলে সমস্যা নেই, কিন্তু আপনার তুলি কাজ করার পর ওরকমভাবে রেখে দিবেন না, তুলি তা ধুয়ে ফেলবেন, যত তাড়াতাড়ি সম্ভব ধুয়ে ফেলবেন। কারণ এটা একরে অ্যাক্রিলিক কালার তো, অ্যাক্রিলিক কালার তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখেন এখানে আমি কালার করে নিচ্ছি সবুজ কালার। মোটামুটি কাজ শেষের দিকে। কাজটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং যারা ক্যালিগ্রাফি শিখতে চাচ্ছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখানে নিত্য নতুন ভিডিও দেওয়া হচ্ছে, হরফ থেকে কিভাবে আলিফ লিখবেন, কিভাবে কলম ধরবেন, এরকম বিস্তারিত কথা মানে বুঝিয়ে বুঝিয়ে কোর্সের মতো করে এখানে শেখানো হচ্ছে। আশা করি আপনার আপনারা ঘরে বসেই ভিডিও দেখে দেখেই শিখতে পারবেন ইনশাআল্লাহ।